এই এত বড় বাগানে শালটা কোনে গেল রে, এমনটা খুঁজি কোনে দে আগোই যায় দে, সামনে আসে নাই। শালা মা মনে শালটা দেখলে আজকে মারবো। এ মনে দাঁড়া দাঁড়া,
কি কাকা?
আমার এত ভাঙা শালটা দেখছিস?
শালা তো খুঁজেই পেলাম না, বাপের কাছে দাবড় খেয়ে চলে আসলাম। এই শালা একটা ফোন দিয়ে দেই, কি শালা ফোন ধরে না কে?
দেখ শালা খেপাচোদা খালি ফোন দেয়। হট বাড়া
আহ
হট, আবার শালা ফোন দিচ্ছে খেপাচোদা। মামুনি শালা বিড়ি জনি খালি ফোন দেয়, বুঝছিস?
এ তাড়াতাড়ি বানা, মাল বানা। আহ
যা বাড়া ফোন ধরলি না, যা বাড়া বাপের কাছে কে পাঁচ দশ দন খা।
কিরে মনি?
আব্বা তুমি?
আয় বাড়া, তুই আমার শালে বিড়ি খানো শেষছিস।
আরে কাকা আমি রইছি রে ভাই, তোমার ছেলে কম বিড়ি খায়।
না হলে বেশি বিড়ি খেত।
তুই আমাকে চো।
হ্যাঁ কাকা শুনে ফেলাইছি, বুঝতে পারিছি।
তুই আমারে চো।
হ্যাঁ কাকা বুঝতে পারছি, বুঝে ফেলাইছি।
আয় মারা, তুই আমাকে চোদন শিখাচ্ছিস। দে একটা বিড়ি দে।
আমার কাছে কোনো বিড়ি নাই কাকা।
তোমার খেপাচোদা নিয়ে চলে গেছে।
কি নিয়ে গেছে? লাকি বিলাক না রয়্যাল না স্টার?
না মারা আকিজ, না না সোনালি।
আবে খেপা চুদা আকিজি হবে।
আরে হ বাড়া হ হ,
খেপা চুদা বোঝে না চোদনের অভাব।
আই কাপা যদি আমার রয়্যালের ফ্যাক্টরি থাকতি তোরা আমার সালে আকিজ খাস কিরামের। হ্যাঁ
খেপা চোদা, তোমার ছেলে তো রয়েলের নামটাও সহ্য করতে পারে না, ওই জন্য আকিচি মেটার।
শালা মামনি মেটার না বেটার, শালা খেপা চোদা।
এই বাড়া আমার বাপ আসতেছে বাগান দিয়ে, তুই আগে আমারে কবি না?
কে পাঁচ দা তোরে সেই সময় ফোন দিলাম, তুই তো ফোন ধরলি না।
আবে মামুনি এই জন্য কই যে বিড়ি খা লোক আজকে এত সাহায্য করতে যাই কে তুই? আমি ভাবছি যে বিড়ি খা জন্য লোকেন তুই ফোন দিছিস, এই জন্য আমি ফোন কাটে দিছি। এখন এমনি তো অল টাইম তুই কেরিস বিড়ি সাহায্য খালি ফোন this. তাহলে মা মানে খেপা চাদা।
শোন সাল, তুই সবসময় ভালো থাকবি লোকজনের সামনে, বুঝছিস? কিরে মনে কি এলো?
আব্বা পাঁচ টাকার কয়েল পড়ে গেছিল।
আবে খেপা আছিস দা, পাঁচ টাকা কয়েলের জন্য তুই আপ ড্রাইভ মেরে দিলি।
হ আব্বা।
তোর কাছে পাঁচটা আছে, আর একশো টাকা দিচ্ছি, যা একশো পাঁচ টাকার বাজার করে নিয়ে গে। না খেপা চোদা, তোরে দেওয়া যাবে না, তুই মেরে দিবি নি।
এ কাকা কনে যাও?
ইটালি যাচ্ছি।
এ মারা একটা বিড়ি খেয়ে যাও।
না একবারে ইটালি যে খাবা না।
যাও কাকা যাও তাহলে।
চলে গেলাম ব্যস্তে।
এ বন্ধু, আমার বাপ কি ইতালি চলে গেছে নাই?
ও কেবল আমাকে রে কইলো আমি ইতালি চলে যাচ্ছি, তা চলে গেল কেবল, এই ফ্লাইট মিস হয়ে যাবে না।
আয় এনে বয় বয়
বয় বয়।
এ তুই আমার বাপরে বকেছিস কেন খেপা চুদা বলে? এ এমনিতে আমার বাপের সাথে সম্পর্ক ঠিক নাই।
আরে এত উত্তেজিত হোস না শালা ক্যাপা আছে, আগে বয় তারপরে করছি। এই মারা, তোর আব্বার সাথে আর কুত্তার সাথে সম্পর্ক করে দিয়ে একেবারে সহজ, বুঝলি?
এ তুই আমার আব্বারে কুত্তা গুলি করতে, এ তুই কুত্তা গুলি করতে।
তোর আব্বারে কইছি নাই, তোরে কইছি আমি।
আরে শালা আমার কুত্তা নাকি শুয়োর কো, আমার আব্বা শুয়োরের মতো ডিপ ডিপ করে মারে আমারে।
যা, আমি সম্পর্ক ঠিক করে দিবানে, যা আনতে যা, তাড়াতাড়ি যা।
হ্যালো, এই তো আসতেছি।
কিরা ফোন দিল বন্ধু?
বন্ধু বাড়িতে ফোন দিচ্ছে, জাতি করছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ।
যা যা। এ কাকা কনে যাও, এদিকে আসো, ইতালিতে চলে আইছো।
আরে আমার পকেটে অত ঠা আছে না ইটালি যার, ওই সময় তো বাসন ছাড়লাম।
শালা খেপা চুদা, ইয়ার কি ঠাপাও।
কি রে তুই আমার বকলি কা বকলি কা, আমি কি তোর বন্ধু লাগি?
আরে কাকা তুমি আমার বন্ধু বলেই তো তুমি আমার কাছ থেকে বিড়ি চেয়ে খাও। তা কাকা এদিকে আসো। কাকা তোমার ছেলে তো একেবারে খারাপ হয়ে গেছে।
তোর কাছে তাই বেড়াই তো খারাপ হয়েছে।
আরে কাকা আমি রইছি বলে তো তোমার ছেলে ভালো আছে। আরে কাকা তোমার ছেলেরা যদি ভালো বানাতে চাও তাহলে শুধু বন্ধু, কাকা বন্ধুর মতো আচরণ করতে হবে, না ওই শালা খেপা চুদা কোনোদিন ভালো হবে না।
শালা খেপা চোদা, ছেলেকে কেউ বন্ধু বানাই? তোর কাছ থেকে পরামর্শ নেবো না, তোর সাথে আর বেরিয়েও খাবো না, থাক তুই চলে গেলাম।
যাও, পরে আমার কাছে আসতে হবে না, শালা খেপা চুদা। পরে আমার কাছে আসলে আর আমি তোমার ওই আকিজ বিড়ি খাবো না, তোমার কোম্পানির ওই রয়্যালি তুমি খাই না, আকিজ বিড়ি আর তোমার খাওয়া লাগবে না, শালা খেপা চুদা।